আমাদের ছোট্ট বন্ধু আয়ান, দেখি তুমি কি আঁকছো? নৌকা আঁকছো? বাহ, কি চমৎকার!
হ্যাঁ।
কি কালার করছো?
হ্যাঁ।
ওয়াও, খুব সুন্দর।
আমার রং।
হ্যাঁ, অনেক সুন্দর। আয়ান নৌকা এঁকেছে। এখন দেখছি ছোট্ট বন্ধু রাহিলা কি আঁকছো?
গাছ।
ওয়াও, গাছ আঁকছে রাহিলা, অনেক চমৎকার। তারপর বর্ডার করবে না? ওকে। রাহিলা এখন বর্ডার করবে হয়তো। এদিকে দেখছি আয়ান কি করছে। হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর, বাহ কি চমৎকার আয়ানের হয়ে গেছে। আয়ান সুন্দর কালার করে তারপরে বর্ডার করেছে, অনেক চমৎকার হয়েছে। আয়ান আরেকটি এঁকে দাও তো দেখি, সুন্দর করে এঁকে কালার করবে, ঠিক আছে? ওকে, আয়ান এখন আরেকটি নৌকা আঁকবে। দর্শক আপনারা দেখতে থাকুন, আয়ান এখন সুন্দর একটি নৌকা আঁকবে। হ্যাঁ, অপর পেজে আঁকো। হ্যাঁ, এখানে, হ্যাঁ, আয়ান কিভাবে আঁকছে আমরা একটু দেখে নিই। স্কেল দিয়ে নৌকা আঁকছে। আয়ান সুন্দর করে নৌকা আঁকছে, আমরা দেখছি। হ্যাঁ, অনেক চমৎকার করে নৌকা আঁকছে। হ্যাঁ, এখানে দেখি রাহিলা কি করে। হ্যাঁ, এখানে রাহিলাও গাছ এঁকে বর্ডার করছে। হ্যাঁ, অনেক সুন্দর, চমৎকার। আমাদের রাহিলা খুব সুন্দর করে একটি গাছ এঁকেছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, রাহিলা সুন্দর করে গাছ এঁকেছে। এখন নতুন কিছু আঁকবে সে। হ্যাঁ, দেখছি এখানে আয়ানের কতটুকু হলো। হ্যাঁ, আয়ানেরও প্রায় আঁকা শেষ। ওয়াও, খুব সুন্দর করে আঁকছে আয়ান। হুম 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 হুম। ওয়াও, খুব সুন্দর করে আয়ান একটি নৌকা এঁকেছে। এখন কি করবে আয়ান?
ঢেউ দেবো।
কালার করবে?
এখন ঢেউ দেবো।
ওয়াও, এখন পানি দিচ্ছে নিচে। ওয়াও, বাহ, কি চমৎকার। হ্যাঁ, এখন কি করবে?
কালার।
কালার করবে। হ্যাঁ, আমাদের আয়ান এখন কালার করছে। হ্যাঁ, এখন আর একটা একে কালার করছে আয়ান। সুন্দর করে কালার করছে, আমরা দেখছি। রাহিলা কি করছে আমরা একটু দেখে নিচ্ছি। রাহিলা কি করছে?
আছে।
মাও কালার করছে। দুইটা বেবি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। একটু ঘোরাও তো রাহিলা, একটু দেখছি। বাহ, কি চমৎকার, দুটো বেবি ছাতা নিয়ে আছে। হ্যাঁ, কালার করো।
আয়ানেরটাও শেষ। এখন ব্ল্যাক কালার করবে, তাই না?
না, এখন নীল কালার করবো।
নীল কালার করবে, আচ্ছা। এদিকে রাহিলারটাও কালার শেষ প্রায়। রাহিলাও কালার করছে।
এখন আয়ান বর্ডার করছে। আয়ানের কালার করা শেষ। আজকে কয়টা নৌকা আঁকলে আয়ান? হ্যাঁ, দুইটা, অনেক চমৎকার।
দুইটা।
হ্যাঁ, তিনটা দেখছি। হ্যাঁ হ্যাঁ, বর্ডার করে দাও, সুন্দর করে বর্ডারটা করবে।
স্যার, আমার হয়ে গেছে বর্ডার।
আয়ানের হয়ে গেছে। ওয়াও, খুব সুন্দর আয়ান, বাহ চমৎকার। হ্যাঁ, চমৎকার কালার করেছে আয়ান নৌকা এঁকে। Thank you তোমাকে। রাহিলের কালারটাও শেষ প্রায়।